আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। এই যে জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, কেননা আজকে আমি আমার শ্বশুর বাড়িতে যাব। দীর্ঘ এক বছর পর প্রায় আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো সেজন্য ছোট বাবুটার জন্য কয়েকটা ড্রেস আমি উঠিয়ে রেখেছি। আর এই যে এই হালকা কালারের যে ড্রেসটা দেখছেন এটাই নিয়ে যাচ্ছি, ওকে এটা পরিয়ে নিয়ে যাব। আর সেই সঙ্গে আমি যেই ড্রেস পরে যাব সেটাও এনে রেখেছি। আসলে এই বাচ্চাটা পেটে আসার পর কিন্তু যাওয়াই হয়নি। আর যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু বাচ্চার দুই মাস আর কি পূর্ণ হয়েছে। তো বাচ্চাটা পেটে আসার পর কয়েক মাস পরই কিন্তু আমি এই ম্যাক্সি পরা শুরু করেছিলাম, যার কারণে আমার ভালো ড্রেস আর কি এখন নেই। আর যেগুলো আছে সেগুলো গায়ে ধরছে না, একটুখানি স্বাস্থ্যটা হেলদি হয়েছে। তো ভাবলাম যে বাবুটা আর একটু বড় হোক, তখন ড্রেসগুলো বানিয়ে নেব। দুটো বানিয়েছি, বাট তারপরেও ভালো হচ্ছে না। আর এই স্পটটা হলো মেশিনের, যখন বানিয়েছিলাম মেশিনের স্পট পড়েছিল, ওটা আর ওঠে নাই। তো যাই হোক, আমার এই ড্রেসের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটা যখন বানিয়েছিলাম তখন কিন্তু ইউটিউবে এই ড্রেসের খুব ঝড় উঠেছিল। আর এই যে ব্যাক্সি ভয়েলের কাপড়ে বানিয়েছি, বেশ পাতলা। তো এ ধরনের ড্রেস আমার একটু ডিজাইন করে বানিয়ে পরতে খুবই আরামদায়ক লাগে, কেননা নিজের কোনো কিছু তৈরি করা মানেই একটা আনন্দ, আলাদা আনন্দ কাজ করে। তো দেখুন, একটু ঢেউ ঢেউ করে কাটিং করে তার উপরে কালো কালো বোতাম দিয়েছিলাম। জামাটা সবাই খুবই পছন্দ করতো। আসলে জামাটা ছিল গোল, আমি এটা কামিজই বানিয়েছিলাম। তো যাই হোক, এই যে তারপর শ্বশুর বাড়িতে চলে এসেছি। আমি, আমার মা, আব্বু সবাই এসেছিলাম। তো দেখুন, এটা এটা কিন্তু প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। তো আমার শাশুড়ি মা এখানে প্রথমে নাস্তা পানি দিয়েছে। আসলে অনেক দিন পর আসলে কিন্তু এমনটাই হয়। তো নাস্তাগুলোই খাচ্ছি। আর আমার বেশ কাঁঠাল খুব পছন্দ, তো আমি এগুলো বাদ দিয়ে কাঁঠালটাই বাড়ি আর কি খাচ্ছিলাম বারবার। কাঁঠাল আমার ভীষণই পছন্দ। তো ওই যে ওইটা আমি খেয়েছিলাম সেই দিনই লাস্ট খাওয়া। আর তারপর যে একটা কাঁঠাল দিয়েছিল বাসায় নিয়ে এসে ওটা খেয়েছি, তো এখন আর খেতে পারছি না। তো যাই হোক, আমাদের এদিকে এখন আম, কাঁঠাল, জাম, তরমুজ সবই উঠে গিয়েছে, লিচু অন্য অন্য অঞ্চলে দেখছি এখনও আছে, খুবই ভালো লাগে। এসব ফলগুলো যদি সারা বছর পাওয়া যেত আমার কিন্তু ভীষণই ভালো লাগতো, কেননা আমার এই ধরনের ফল আর কি খুব পছন্দ। তো দেখুন এখানে জিলাপি দিয়েছে, জিলাপিটাও মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আর আমার আব্বু এসব নাস্তা পানি পছন্দ করে না, উনি এগুলো কিছুই খান না, তো তার কারণে ওনার জন্য একটু ছোটো মাছের তরকারি দিয়ে আর কি খাবারই খেতে দিয়েছে। আমরা খুব সকাল সকালই গিয়েছিলাম। আর যাওয়ার বিশেষ কারণ ছিল আমার এই যে খামারটা দেখা। আসলে এই খামারটা আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে দিয়েছি। পরিশ্রমটা তারাই করেছে, বাট এই তো দেখতেই পাচ্ছেন আমাদের দুজনের অনেক কষ্টের আর কি কিছু জিনিস এখানে। তো আমার ছেলেটা বেশ কদিন ধরেই ও এখানে এসেছিল, আর ওকে আনতেই মূলত আমরা গিয়েছিলাম। আর এই খামারটি দেওয়ার পর আমি একদমই যাইনি, এই প্রথম বাচ্চা উঠেছে আর আজকে আরও কিছু বাচ্চা উঠাবে, তো সেজন্যই ভাবলাম যে যাই একটু দেখে আসি। আমার ছেলের বয়স খুবই কম, মাত্র দুই মাস। ওর আব্বু বারবার নিষেধ করছিল যে তুমি এই অবস্থায় আসতে পারবা না, তো তারপরেও আমি চেষ্টা করেছিলাম যে না একটু যাই, যে দেখে আসি। আসলে নিজের জিনিসের একটা আলাদা এক্সাইটেডমেন্ট কাজ করে, জানি না কার ক্ষেত্রে কেমন। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যে আশা নিয়ে আমার হাজব্যান্ড এই বিজনেসটা শুরু করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ইচ্ছাটা পূরণ করে। আর যে আজ যেদিন গিয়েছিলাম সেদিনই কিন্তু আরও ছোট ছোট বাচ্চা নিয়ে আসার দিন ছিল, তো এইখানে তাদের জন্যই প্রস্তুতি চলছে। তাদের আসলে এখানে রাখা হবে, বাচ্চারা যখন আসবে তখন তাদের এখানেই উঠিয়ে নিবে। আর তার জন্য এখানে লাইটিং করে ওদের যেন ঠান্ডা না লাগে সেজন্য রাখা হয়েছে। আর এই যে এখানে পানি দুই বালতি এনে রাখা হয়েছে, ওরা আসলেই যেন ওদের সঙ্গে সঙ্গে ওষুধ মিশিয়ে পানিটা খাইয়ে দেওয়া যায়। আর এই হাঁসগুলো কিন্তু প্রায় দেড় থেকে দুই মাস পর্যন্ত রাখা হয়, তারপরে বিক্রির যোগ্য হয়। আসলে আমি ভুলে গিয়েছি এর নামটা কি, তো নামটা আমি পরবর্তী ভিডিওতে মনে পড়লে বলে দেব। আসলে হাজব্যান্ডকে আবার জিজ্ঞেস করতে হবে, ভয়েস ওভার করার সময় কিন্তু ও একদমই নেই। আর ও এখন রাতেও মাঝে মাঝে ওখানেই থাকছে, সারাদিন তো এখানেই থাকে, তো তার কারণে আমাকে একাই বাসায় থাকতে হয়। তো দেখুন এখানে এই হাঁসের খাবার রেখেছে, ছোট্ট একটা ফ্যান আর ছোট্ট একটা চৌকি বানিয়ে দিয়েছে আমার শ্বশুর। তো আমার সাহেব কিন্তু এখন এগুলোর কাছেই থাকে, রাত্রি পাহারা দেয়। আর আমরা ছেলেরা মিলে বাসায় ভাড়া থাকি। এখন বলতে পারেন যে এত সুন্দর বাস বাড়ি ছেড়ে কেন ভাড়া থাকেন, তো এই গল্পটা অন্য একদিন বলবো, তা না হলে কিন্তু ভিডিও অনেক বড় লম্বা হয়ে যাবে, তখন আর ভিডিও দেখতে ইচ্ছা করবে না। কেননা লং ভিডিও আমারও খুব একটা ভালো লাগে না।
তো যাই হোক, আমাদের জীবনের কিন্তু অনেক কথা আছে, অনেক স্বপ্ন আছে, অনেক ব্যর্থতা আছে। তো সমস্ত কিছু ব্যর্থতার তলানি থেকে উঠে আজ এই পর্যন্ত এসেছি। আপনারা সবাই দোয়া করবেন আগামীতে যেন আরও এগিয়ে যেতে পারি। আর আমার হাজব্যান্ড কিন্তু এগুলোর প্রতি খুব যত্নশীল, খুব মায়া কাজ করে ওর ভেতর একটা। ও পশু পাখি খুব ভালোবাসে, গাছপালা এগুলো ওর থেকে খুব ভালো হয়, আমার থেকেও এত ভালো হয় না। তো দেখুন এগুলো ও একা নিজ হাতে বেশ সযত্নে গড়ে তুলছে। আমি এত দূরে আছি তারপরেও ও কিন্তু এগুলো নিয়েই ব্যস্ত। আর এই যে এখন দুপুর হয়ে গিয়েছে, তো দুপুরবেলা আমার শাশুড়ি হালকা পাতলা যাই হোক অনেক আয়োজনই করেছে। একা হাতে অনেক কাজ করতে হয় আমার শাশুড়ি মাকে। তো উনি যেগুলো করে সেগুলো কিন্তু আমি হলে কখনোই পারতাম না। একা হাতে সাংসারিক কাজ, মাঠে লোকজন হয় তাদের জন্য রান্না বাড়া, তারপর মনে করুন আবার খামারে আমার হাজব্যান্ডকে হেল্প করা, এগুলো দিয়ে সারাদিন তিনি অনেক কাজের প্রেশারেই থাকে। তো যাই হোক, আজকের ভিডিওর এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।